হে আল্লাহ, এই একটা মাস আমাক তিরিশটা রোজা রাখার তৌফিক দিবা। কত দোষী ফেলে করছি, এতে তুমি ভুল বহুত দর্শ ক্ষমা করবার পাবা কিনা জানি না, কিন্তু এই তিরিশটা রোজা এমনকি ত্রিশ দিন তারাবি নামাজ এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক আমাকে দিবা। আমি পড়মুই, কি আছে আছে চেষ্টা করবো। মানুষে কয় উজা থাক না, না থাকুন না, থাক মুই থাক মুই থাক মুই। আল্লাহ, তোমার হুকুম ছাড়া একটা গাছের পাতাও পড়ে না। এরকম তুমি যদি চাও আমার মতো বান্দাকে মেরে ফেলতে পারো, আর তুমি চাইলে বাঁচাইতে পারো। এই এগারো মাস যে কত গুনাহ করছি এর ক্ষমা পামু কিনা জানি না, কিন্তু এই একটা মাস আমি রোজা করবো, এর মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এর মাধ্যমে তুমি আমাকে এই গুনাহ ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ গো আল্লাহ, এই একটা মাস আমি জানি মানুষের পাশে থাকতে পারি, আমার দ্বারা জানি মানুষের কোনো অন্যায় অত্যাচার না হয়, এই তৌফিক দিও। রমজান এলো, রমজান এলো, মাহে রমজান, রোজা করব আমি তিরিশ দিন, আল্লাহ তুমি হলা ক্ষমাসীন, রোজা করব আমি তিরিশ দিন। <laughs> মেলা বড়ই বড় হয়েছে, পাইকে গইলে গেছে গো। হ্যাঁ, বড়ই তো খাবার মন চায়, কিন্তু মালিক তো নাই। এত তো খাইছি, কিন্তু এত না হইনা খাহাম না, সামনে রমজান মাস, মালিকের কাছে হইনা খাই। দেখি বড়ই তো খাবার মন চাইতেছে, কিন্তু খাবার পাইতেছি না তো। তাহলে মালিকের কাছে শুনি, ভাই কেউ আছেন?
কে
ও ভাই,
এ ভাই কি কন?
ভাই এটা বড়ই গাছ কা করে?
এটা তো আমারই বড় গাছ। কে কি হয়েছে বলেন, কি সমস্যা?
ভাই এটা বড়ই পাইছি, বড়ই মেলা বড়ই হয়েছে তো, এটা বড়ই খাবার ইচ্ছা করছে, কিন্তু খামু যেন তোমার না হইলে কি খাই।
হ্যাঁ বড়ই খাবে।
এখন মনে করো দাদা রমজান মাস আই পড়ল, আর এই আজকে রাত্রে সেই রমজান শুরু, তাই না? এখন দুই ফেলে যাই কিছু করছি, এখন অন্যায় তো মনে করা করা যাবো না, এই জন্য এবার নিয়ত করছি বড়িটা খাম, তাও মালিকের কাছে হুইনা আমি ভালো হয়ে গেছি বুঝছা, নিয়ত করছি আল্লাহ ভালো একবারে ভালো হয়ে যাও। এখন বড়িটা কি আল্লাহ খামু?
কিরে তোর কোনো চিনা চিনা লাগে? তুই বিনোদন কালু কাকা না?
হ, আমি বিনোদন কালু কাকা।
কিরে এই বেশ তুই কবে ধরলি? আল্লাহর বারো মাস তুই বান্দরামি করস, আর এখন ইয়ে ই ধরছস নাকি?
কে?
আসলি তো পাজি, হইছস তো হাজি, এই বেশ কবে তন ধরছস?
আরে ভাই, এগারো মাস যাই কিছু করছি, যত দোষী ভেলমি করছি, সব আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে আমার জন্য। এই জন্যই নামাজ পড়মু, রোজা করবো, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি। তোমরা আল্লাহ দোয়া ঠোয়া কইরো, বুঝছো? কি খাবো তাহলে নাকি?
বেশ তো ভালোই ধরছস। আচ্ছা তোর জন্য দোয়া ঠোয়া করবো, তুই যেন ভালো হয়, এই এলাকার লোকজন যেন ভালো হয়।
খাইলাম কিন্তু।
আচ্ছা খা তাহলে, আজকের পর তুই ভালো হয়ে যাস না কয়ে এক ভরে গেছে ঢেলাই ঢেলাই ভরিস ভরে পারিস না।
না আর পাবো না, আল্লাহর কাছে কইছি না আমি।
এই রোজার একটা মাস ভালো করে ই কর।
ন,
হ্যাঁ
আমি এক হুজুরের কাছে শুনছি, কইছে এই রমজান মাসে তিরিশটা রোজা কইরে, নামাজ রোজ কইরা, তারাবি কইরা আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাওয়া সম্ভব।
হুম হ্যাঁ
এগারো মাস যাই কিছু করছি, আল্লাহর কাছে আমি নিয়ত করছি এই যে মাপ চামু, এর সাথে ভালো হমু, আর কোনোদিন পাইজামি করবো না। নিয়ত করছি আল্লাহর কথা, এমনকি হালাল হালাম কোন তো পাইছে খাবো, বুঝছো?
হ্যাঁ
তাহলে আমি যাই গিয়া, বুঝছা?
হুম
আজকে তুমি ই করো, তারাবির নামাজে যাইও, যাইও।
ঠিক আছে।
হ্যাঁ, তারাবির নামাজ পড়বা, বাপ মায়ের খেজমত করবা, বুঝছো?
হ্যাঁ হুম
আমি যাবো ভালো হইছি, আমার হাতে জানি তোমরাও ভালো হবা, এমনকি তুঙ্গর আমগর দেখা জানি আরো দশ জনে ভালো হয়, বুঝছো? মন থাকে জান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।